হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, হ্যালো। দেখতে পাচ্ছ আমাদের picnic স্টার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ হাতে খুন্তি কত বড়, গুঁজে দেবো, ঠিক আছে। ওই আর দেখো আমাদের গাইস সাইকেল রাখছে আস্তে আস্তে। গাইস এসো এসো তাড়াতাড়ি এসো, আরে দেখা যাচ্ছে না তোমার, এসো। আর দেখো দেখতে পাচ্ছ সেটা রেডি পুরো, ঠিক আছে। মানে আয় দেখো মানে বাগান এটা, ঠিক আছে, আম বাগান। ভিউটা খালি দেখো জাস্ট পাশের কত ভালো লাগছে। আচ্ছা তোমাদেরকে পাশেই দেখাচ্ছি, দেখো একটা সুন্দর ওয়েদার, ঠিক আছে। Picnic করার বেস্ট জায়গা, খন্তি বেস্ট জায়গা, ঠিক আছে, খন্তি বেস্ট। দেখতেই পাচ্ছ আমাদের। আর দেখো এটা হচ্ছে আমাদের পরেশ কাকা, এ দেখো মাল ফাল এনেছে। আর দেখো এটা আমাদের হচ্ছে বিজন দা। গাইজ দেখেছো গাইজ সব একদম রেডি মাল। আচ্ছা এদিকের ভিউটা দেখো ফার্স্ট, ওয়াও, পুরো এদিকটা আম বাগান আছে, আম বাগানের ভেতরে করছি। এদিকে গাড়ি ফাড়ি সব রাখা আছে, আর পাশেই পুকুর, মাল ফাল যে খাবে সে পুকুরে চান করবে ডাইরেক্ট, ঠিক আছে। তো চলো আমাদের সাথে পুরো ভিডিওটাকে এনজয় করতে থাকো। আমাদের মিস্ত্রি এসে পুরো একদম ঝাড়া দেওয়া চালু করে দিয়েছে। মানে ওয়েদার মানে স্পটটা দেখো, এখানটা এতটা জায়গা আছে, ঠিক আছে, এতটা জায়গা আছে। এদিকে মালপত্র রাখা আছে, এদিকটা পুরো কলা বাগান, এদিকটা আম বাগান। এই যে মিস্ত্রি ঝাঁট দিচ্ছে, এসব আমাদের কাজের ফিস্টি, ঠিক আছে। এটা মানে পার্সোনাল নয়, কাজের ফিস্টি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ ওয়েদারটা সেই লাগছে ভাই। এখনো লোকজন অতটা আসেনি, মানে আমরা রেডি করছি আর কি, সব আসবে আর হাতে টুকুর টুকুর নিয়ে বসে পড়বে, ঠিক আছে। আর মিস্ত্রি কিছু বলবে তুমি? কিচ্ছু বলতে হবে না, তুমি কিছু জানোই না তো কি বলবে, ঠিক আছে। চলো দেখতে পাচ্ছ তিরপল বিছানা হয়ে যাচ্ছে, তিরপল বিছাচ্ছি আমরা। এই দাঁড়াও, মাই গড, ওই তিরপল আয় আর টানুনি আর টেনুনি। দেখো তিরপল বিছানা হয়ে গেল। এবার কখন রাধুনি আসবে তার কোনো ঠিক নেই। আর মালগুলো সব গেল কোথায় আমাদের ঠিক বুঝতে পারছি। এলো মহাজনেরা, মহাজন বেশি কিছু না, মহাজন। ওই যে সিলিন্ডার ফিলিন্ডার এখন নিয়ে ঢুকছে, মানে এখন 10টা বাজে মোটামুটি, কখন শেষ হবে আমাকে বলে বোঝাও একবার। কে মানে এদেরকে কিছু বলার নেই। রাধুনি কোথায় গেল? রাধুনিরও কোনো পাত্তা নেই। এইটা কি সর্বনাশ, পেটি দিয়ে চলে এসেছে, ঠিক আছে। দেখো কি বলবো, গালাগাল দিতে ইচ্ছা করছে এদেরকে, কখন ধরে বসে আছি এখানে, আসার আর নাম নেই। বালতি লোড করাচ্ছে আমাকে দিয়েই, কি বলবো। হ্যাঁ মাল, ওই দেখো হদ্দ কুটে মাল একজন, তারা টলি ধরে দাঁড়িয়ে আছে, কি বলবো। বাচ্চা ছেলেটাকে খাটাচ্ছে আর খালি জল তুলছে, দেখো আমাকে খালি বয়াচ্ছে।
আসুন, বিভিন্ন রকম জুতো, বিভিন্ন রকম দাম।
ও হাঁপিয়ে যাচ্ছি, দুটো ড্রাম ভরতে হবে পুরো।
আসুন, দেখুন আর কিনুন। আপনার পছন্দ মতো আপনি কিনে নিয়ে যান রনি জনি এন্টারপ্রাইজে।
আর এখানে কাকা এখনো ফেরি করছে গান। এই রনি জনি, এ তো আমার নামে কোম্পানি খুলে ফেলেছে দেখছি কাকা। আইডি কাকা আমার নামে কোম্পানি খুলে ফেলেছে, রনি জনি আমার ও ভাই হয়ে গেছে। দেখো গরম তেল, ওদিকে গ্রেভি হচ্ছে, এই কাকা রান্না করছে হাতে দই নিয়ে রেডি পুরো। দেখতে পাচ্ছ এদিকে দেখো ধনে পাতা ছাড়াচ্ছে, আর ওদিকে দেখো গল্প চলছে কখন আসবে পেটিটা। আর ওদিকে দেখতে পাচ্ছ মাংস তো ম্যারিনেট করছে এরা, দেখে না খালি এখনো সে দাঁড়িয়ে আছে। দেখতেই পাচ্ছ এই মাত্র মালগুলোর অপারেশন শেষ হচ্ছে। আর দেখো এখন অপারেশন চলছে, ধোয়া অপারেশন। আর ধোয়ার মালগুলো দেখো এ ধুচ্ছে, এর নামটা কি, ইয়ে সুনীল দা, এই হচ্ছে আমাদের বস দা, এই ধোয়াধুয়ি চলছে। এখানে চলে এলাম মাংস রেতে। আচ্ছা এই দেখতে পাচ্ছ লেগ পিসের পিসগুলো দেখো খালি, আয় দেখো এর মধ্যে কি আছে, রাজা আছে, আর এর মধ্যে আমাদের মঙ্গল আঙ্কেল আছে, দেখতে পাচ্ছ, যার মাথায় চাঁদ আছে একটা বড় গোছের। আয় দেখো চাঁদটা দেখে না তোমরা খালি গাইস, খালি মাথায় চাঁদটা দেখে না, দেখে এটা জলটা ছুটছে, আমরা কি আর বলবো, মার দেবো। লেগ পিসের পিসগুলো দেখো, দেখো বড় বড় মেটে, আর আমার মনে হচ্ছে জল ছুটবে। আর দেখো চাঁদটা দেখে নাও তুমি খালি। দেখো মাছগুলো ফুটছে খালি টপক টপক করে। ভাই মাছগুলো গালাগাল দিচ্ছে আমাদেরকে, বলছে তোরা ওরাও তো ফিস্টি করবে আর আমাদেরকে মেরে মেরে খাচ্ছিস। থামস আপ আমাদের দুজনকার জন্যে, আমাদের জন্য লাল জল তো নয়, ওই দিকে বসে আছে লাল জলের চলেরা। আর এদিকে দেখো থামস আপ নিয়ে কাড়াকাড়ি করছে খালি। আর ওইদিকে সব লোকজন এক গাদা রেডি হয়ে গেছে। কড়াটা দেখাচ্ছি, দাঁড়াও কড়াটা। আয় দেখো পেটিটা গাইস, দেখতেই পাচ্ছ কি অবস্থা। আর এদিকে একটা স্প্রাইট, দুটো স্প্রাইট। আয় দেখো একজন খাচ্ছে, ওইদিকে মাছের রেডি হচ্ছে, ওদিকে মাংস। ভাই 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 ভাই, এদিকে দেখো কাকা নাড়ছে দেখো খালি, এ সালমানা বাহ বাহ। গাইস বোতল শেষ হয়ে গেছে তাই দিতে পারছি না। আর দেখো গাইস হাত তুলছে। আর দেখো মাছ ভাতাতে মানে স্প্রাইট দিয়ে শুরু করে মাছ ভাতায় আছি আপাতত। আর দেখো গাইস দেখতে পাচ্ছ কত বন্ধুরা এখানে। দেখো না অত দূর দেখানো যাবে না, অত দূর দেখালে মান সম্মানের ব্যাপার আছে।
আমাদের পিকনিকের অনুষ্ঠান পুরো তার চরম পর্যায়ে পৌঁছে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো আসর গরম হয়ে আছে, ঠিক আছে। আর এদিকে মাংসটা হচ্ছে নেমে গেছে, ঠিক আছে। এখনো কাঁচা মাছ রয়েছে। এই মাছগুলো হচ্ছে তোমার মদের চাটের জন্য, সত্যি কথা এগুলো মদের চাটের জন্য। আর মাছ এখানে মাংস রেডি হয়ে গেছে, এবার ভাত। আর এই মালটা দেখো নেশা হয়ে গেছে, ঠিক আছে।
চাপানো হবে।
হাড় ফাড় নিয়ে পুরো বাম বাগান বন বন করে ঘুরছে, ঠিক আছে, চষে ফেলছে আম বাগানের। এখন দুপুর 1:30 বাজে, আমাদের ভাত সব রেডি হয়ে গেছে। এবার আমাদেরকে বসিয়ে দিয়েছে খেতে দেওয়ার জন্য। আমরা পুরো ফার্স্ট ব্যাচে বসেছি।
এই এটা হচ্ছে আমাদের বাবনদা, ওই যে ওদের ঢালাই মেশিন দাঁড় করানো আছে, আমাদের হেড মিস্ত্রির বাড়ি ঢালা হয়েছে, এই দাদা করেছে। এখন খাওয়া দাওয়া হচ্ছে, এবার খাওয়া দাওয়া করে সব যে যার বাড়ি চলে যাবে। আজকের মুহূর্তটা মনে রাখার জন্য এই ভিডিওটা তৈরি করা, তো কেউ চাপ নেবে না। চলো ভাত, এই যে ভাত, ওই যে দিচ্ছে, ওই যে ডাল দিচ্ছে, নুন দিয়ে চলে গেছে, ওই দেখো নুন দিচ্ছে। এখনো খাওয়া দাওয়া স্টার্ট করেনি, আচ্ছা মেখেছে, এখন খাবে এবার। ঠিক আছে আস্তে আস্তে আসুক। এবার মাংস এগিয়ে আসছে, আমাদের তাপসদা দিচ্ছে, দেখতে পাচ্ছ মুখটা। তাপসদা মুখটা দেখাও তো একটুখানি, তোলো হালকা করে মুখটা, তোলো হালকা করে। এই দেখো দেখে নাও, এটা হচ্ছে তাপসদা। এই দেখো মাংস দিচ্ছে, এই দু পিস আপাতত কম কম দু পিস দু পিস করে দিচ্ছে, কিন্তু আমি তো দু পিসে আমার কাজ হবে না, আমার পুরোপুরি 3-4 পিস লাগবে, দিতেই হবে। আচ্ছা আবার দেবে, আচ্ছা ঠিক আছে আবার দেবে বলছে,
খাও।
ঠিক আছে ঠিক আছে। এবার ওদিকে ঘুরবে পুরো। দাদা মাংস খায় না, তা একটা মাছ নিল, সবের আইটেম সব ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, দাদা ঠিক আছে দাদা, তুমি খালি হ্যাঁ বলে দাও, আমি ভিডিওটা বন্ধ করে দেবো। হ্যাঁ ঠিক আছে। এ দেখো প্রোগ্রাম মানে ওখানে চলছে, আর আমি বাড়ি চলে যাচ্ছি। টাটা টাটা গাইজ, আজকের মতো বাড়ি চললাম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে নিশ্চয়ই একটা লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা একদম অল করতে ভুলবে না। তো আজকের মতো টাটা, হর হর মহাকাল।